ভাই স্ট্রাইক চলে না, ফোন দিয়ে খেলবো আজকে।
তাই নাকি? তাহলে আইফোন আর স্যামসাং হয়ে যাক।
ঠিক আছে,
ওকে,
আজকে খেলা হবে স্ট্রাইকের বদলে iPhone 15 pro max Samsung.
iPhone versus Samsung.
Okay, দেখা যাক কে জিতে।
ওকে, এই জায়গায় দাগে রাখো,
ভার্সেস আইফোনের খেলা হবে। স্যামসাং এর ওনার সজল ভাই, আইফোন 15 প্রো ম্যাক্স পাবেল। দেখা যাক কে জিতে।
করেন, হিট করেন।
এখন
আমি করবো, আমি করলাম।
তুমি করো, তুমি করো।
হিট করবে আইফোন 15 প্রো ম্যাক্স। অসাধারণ একটু হিট, দেখা যাক রেড কভার আইফোন পারে কিনা।
ওই যে আইফোন ভাই, ফোন তো প্রচুর ভার ভাই, ফোন প্রচুর ভার, হয় না
আইফোন পারে না রেড কভার দিতে। এখন স্যামসাং এর খেলা, দেখি স্যামসাং কি করে।
ও, রেডটা কি খেতে পারবে স্যামসাং?
না।
খেতে দিয়েছে।
খাইয়ে দিল।
এখন রেড কভার দিবে স্যামসাং ওরফে সজল ভাই। নো, রেড কভার হয় নাই।
অনেক কি করবো আমি?
স্যামসাং এর মায়ের আবার দেখা যাক কি হয়, কিছু হয় নাই।
না, হচ্ছে না আমার।
ধরেন সারাদিন লাগবে এখানে।
না, ক্লিয়ার দিয়ে দিছি এবার, যাও।
আবার আইফোনের মার, রেড কভার,
ও
রেড ফেলে দিয়েছে আইফোন পাবেল। ও সুন্দর শট।
সুন্দর,
ওরে মারা, তিনটা 1000।
এখন রেড কভার,
এই সাবাস।
কভার,
ক্লিয়ার ক্লিয়ার চান্স
চান্স লাগে না, চান্স লাগে না।
অসাধারণ খেলছে আইফোন পাবেল। আর মাত্র তিনটি গুটি আছে মাঠে তার, দেখা যাক। ও নাইস শট আইফোন পাবেল।
ও পাপেল
আর দুটি গুটি মাত্র।
উইনার আইফোন
উইনার আইফোন হয় কিনা দেখা যাক।
হয়ে গেছে। কে
ওকে, স্যামসাং সজল ভাইয়ের মায়ের সুন্দর
স্যামসাং সজল ভাই নাকি শামসু সজল ভাই?
ব্যাচ খেলার জন্য প্রস্তুত স্যামসাং।
মাইক।
আরেকটি ব্যাচ, সুন্দর, অসাধারণ।
ও
স্ট্রাইক না গেলে তো ফোন দিয়ে গেলাম খেলা ভালো, খেলা তো ভালো হইতেছে তাহলে।
স্যামসাং সজল ভাই দুইটা গুটি একবারে নিবে, দেখা যাক কোনটা যাই গেছে। একটা। অতি আনন্দে উৎসাহিত সে। সেকেন্ড, ওকে। স্যামসাং সজল ভাইয়ের আর মাত্র তিনটি গুটি, এদিকে আইফোন প্রো ম্যাক্সের আর মাত্র একটি। দেখা যায়, ও নো,
ও
ভাই তো বোর্ড ফোর্ড সব ফাটাই লাগলো রে।
অসাধারণ শট।
দেখা যাবে
15 প্রো ম্যাক্স, আর
একটি নিয়েছে 15 প্রো ম্যাক্স।
আর মাত্র একটি গুটি 15 প্রো ম্যাক্সের। ও অসাধারণ শট স্যামসাং এর। আর মাত্র দুইটি গুটি মাঠে Samsung এর, দেখা যাক একবার।
Thank you.
অসাধারণ, কিন্তু কিছু হয়নি।
খেয়ে বেশ দূরে মেরে বলেছে।
এবং শেষ মারের জন্য আইফোন 15 প্রো ম্যাক্স জিতে গেছে।
আউ
আরেকটা আছে
আর একটি গুটি আছে, sorry, 15 pro max. Oh no,
foul shot.
আবারও স্যামসাং এর আরো একটি গুটি, দেখা যাক স্যামসাং কি করে। না, সে শুধু লাফাচ্ছে, গুটি যাচ্ছে না।
খাই লাফাইলে কাজ হবে।
লাস্ট হিট, আবারও পারে নাই।
মিস মিস।
দেখা যাক স্যামসাং কি করে। এবারের মার যায় নাই।
আরে ভাই যা,
এবার গেছে গা, আর উঠাই দেবো না, গেছে গা।
15 Pro Max last,
15 Pro Max বলে দিছে, গুটি চলে যাবে।
last, oh no, আরো একবার অ্যাটেম্প নিতে হবে মনে হচ্ছে।
এবারও যায় নাই,
প্রচুর মিস, কারণ তারা প্রচুর। দেখা যাক,
খেলা হইল না।
লাস্ট চলে গেছে।
Win, iPhone win.
15 Pro Max এই মুহূর্তে win, iPhone win, 15 Pro Max. So আমরা একটা স্যামসাং মোবাইল তাকে দিয়ে দিচ্ছি।